আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কেক বেকিং এবং কেক ডেকোরেশনের যাবতীয় A to Z যা লাগে পুরো ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু সব কিছু সম্পর্কে একটা দামের কিন্তু খুব ভালো একটা আইডিয়া হয়ে যাবে এবং আপনারা কিন্তু বিসমিল্লাহ বেকিং কর্নার থেকে সবগুলো আইটেম কিন্তু হোলসেল এবং রিটেলে কেনাকাটা করতে পারবেন। কেউ যদি চান আপনাদের দোকানের জন্য হোলসেল নিতে, হোলসেলও নিতে পারবেন।
জি,
আমাদের সাথে আছে মাজু ভাইয়া। মাজু ভাই, কি দেখাবো আজকে ভাইয়া?
আজকে আপু বেকিং এর যা লাগে A to Z everything সব আছে আমার কাছে, সেগুলোই দেখাবো।
আচ্ছা, লাস্ট এপিসোডে তো আমরা সাজ দিয়ে শুরু করছিলাম, আজকে আমরা চকলেট দিয়ে শুরু করবো, ডেকোরেশন দিয়ে শুরু করব।
সাজ দিয়ে শুরু করি, চকলেট দিয়ে শুরু করি, প্লাস হলো গিয়ে কেকের যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ওগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো কেকের যে চকলেট গুলো যেটা আছে আমার কাছে আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, ঠিক আছে?
পাউন্ড এগুলো কিন্তু হচ্ছে, হ্যাঁ
আপনার তিনটা ভেরিয়েন্টের মধ্যে আছে লুসান, তারপর কম্পাউন্ড চকলেট, এটা হচ্ছে ব্লুবেল, এটা হলো আপনার কেলিভার, আর এটা হলো আপনার মার্কো।
এগুলো হচ্ছে কম্পাউন্ড চকলেট।
এটার মধ্যে ডার্ক হোয়াইট প্রত্যেকটার মধ্যেই আছে। আর এগুলো আপনি মিনিমাম আধা কেজি করে নিতে পারবেন, ঠিক আছে? সো আমি আপনার শুরু করি দেশি যে প্রোডাক্টটা মার্কো ব্র্যান্ডের, এটা হলো 350 টাকা কেজি। তারপরে আছে হলো গিয়ে কেলিভার, এটা হলো 450 টাকা কেজি। তারপরে আছে ব্লুবেল, ব্লুবেলের মধ্যে তিনটা ফ্লেভার হয়, ডার্ক, হোয়াইট, মিল্ক। এখন আপনি মানে আগে আসলে 500 টাকা, এখন দাম বাড়ছে, এখন 540 টাকা করে ব্লুবেলটা। ব্লুবেল হলো আপনার হোয়াইট আর মিল্ক হলো, হোয়াইট আর ডার্ক হলো 540 টাকা, আর মিল্কটা হলো 580 টাকা। আর তারপরে আছে লুসান, সবচেয়ে বেস্ট বর্তমান, আপনার বর্তমান সময়ে সবচেয়ে ভালো চকলেট, এটা 600 টাকা কেজি। তারপরে আছে আপনার কেক প্রিমিক্স। অনেকে আছে যে কেক বানাইতে পারি কিন্তু মানে মাপ জানি না, মাপ জানি না যে কোনটা কতটুকু দেবো, তাদের জন্য আমি বলবো এটা বেস্ট একটা সলিউশন।
সঠিক পরিমাপটা বুঝতে পারি না, যার জন্য হয় না, কেক ফুলে না। এটা
তারা খালি এক কাপ এটা নিবে আর দুটা ডিম গুলে একটা কেক বানায় ফেলবে, একদম ইজিলি প্রসেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার কেক মানে আপনার কোকো পাউডার, কোকো পাউডারটা এটা হলো স্যালমন, তারপরে আছে হোম ব্র্যান্ডের, তারপরে আছে হোমের মধ্যে নর্মাল। এগুলো হলো গিয়ে আপনার বস্তা ভরে নিয়ে আসে মালয়েশিয়ার থেকে, আপনাদের মিট ফুড, আর এটা চকবাজার প্যাকেট হয়। এটার কেজি হলো আপনার 550 টাকা। আর তারপর আছে মিডের, এটা আছে আপনার 750 টাকা, হোম কোকো 750 টাকা কেজি।
হোম কোকোয়া 750 টাকা।
আর বর্তমান প্রাইস আছে সেলবনের 1200 টাকা এটা কেজি। এখন অনেক দাম বাড়ছে, যদি আপনার প্রোডাক্ট অ্যাভেলেবেল হয় দাম কমলে অবশ্যই আমরা কমাই দেবো ইনশাল্লাহ। তারপরে আছে যে পেস্তা, পেস্তার মধ্যে এগুলো প্রত্যেকটার মধ্যে প্রাইস দেওয়া আছে। এটা হলো 250 গ্রাম। তারপরে এটা হলো রিচ ব্রাউন কোকোয়া পাউডার, এটা আপনার প্রত্যেকটার মধ্যে প্রাইস দেওয়া আছে।
কোকোয়া পাউডার না, এটা
এটা হলো আপনার 320 টাকা, এটা কোম্পানির প্রাইস, এগুলো আপনাদের 10 টাকা করে ছাড় দেবো।
সাইজ আছে
সাইজ আছে, এটা হলো হাফ কেজি, এটা হলো 250 গ্রাম, হাফ কেজি 550 টাকা, 480 টাকা এরকম প্রাইস আর কি।
হাফ কেজি কত? এই যে foil paper, baking paper, wrapping paper সব এখানে আছে।
তারপরে আমি দেখাই আপনাদেরকে একটু একটু একটা খুলে দেখাই আপনাকে,
এই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন।
ধৈর্য ধরে দেখতে হবে। এটা তো বেকিং এর আইটেম আপা, আপনি যদি আমি সারা দিন দেখাই শেষ করতে পারবো না, ঠিক আছে? সো একটু ধৈর্য ধরে দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, আমার একটা রিকোয়েস্ট। এটা হলো তিনটা, এটা হলো ফয়েল পেপার, এটা হলো র্যাপার, এটা হলো বেকিং এটা বেকিং পেপার, এটা র্যাপার, এটা ফয়েল পেপার, এগুলো 150 টাকা করে, তিনটে যেটা নেন 150 টাকা, ঠিক আছে। তারপরে আমি আপনাকে দেখাই এলো গিয়া ওয়ান টাইম আপনার কাপ কেকের জার। এগুলা কাপ কেকের জার তিনটা সাইজ হয়, এটা 4 টাকা, মাঝখানে একটা 5 টাকা, এটা হলো 6 টাকা, ঢাকনা সহ এগুলা।
এটা তো ঢাকনা সহ না?
তারপরে আমি দেখাই আপনার দুতলা কেক বানাতে গেলে আপনার স্টোর লাগে, যে এটা জুসের, এগুলো জুসে ইউজ করে এগুলা, ওটা আপনার ঢাকনা সহ জুস স্টোর সহ আছে।
জুসের গুলো কি আছে এটা? আচ্ছা, জুসে ইউজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার দুতলা কেক বানানোর জন্য স্টোর, 50 পিস 100 টাকা। তারপরে আপনি আছে বাটার, এখানে আপনি এগুলো আপনার জয়া বাটার বলে, এটা ইন্দোনেশিয়ান এগুলা। এখানে হাফ কেজি করে আছে, 1 কেজি হলো 300 টাকা, হাফ কেজি 150 টাকা, চাইলে হাফ কেজি নিতে পারবেন। তারপরে আমি আপনাকে দেখাই হলো আপনার ফন্ডেন্ট মাই আইস ব্র্যান্ডের আপনার অরিজিনাল, আপনার এটা মালয়েশিয়ান একটা, এটার প্রাইস পড়বে 1100 টাকা কেজি, যদি চান কেউ হাফ কেজি নিতে পারবেন।
ফন্ডেন্ট,
তারপরে হলো ব্যান্টো কেক বক্স, একদম ছোট মাফিন যে মিনি কেকটা ওইটা, এটা 25 পিস থাকবে 200 টাকা প্রাইস।
ছোট যে মাফিন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার যারা বিজনেস পারপাসে ইউজ করবেন, যারা আপনি বিজনেস পারপাসে নেবেন, হোম শেফ বহুত আছে যারা আপনার পেজ চালান, যে অনেকগুলো পরিমাণ লাগে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা একদম পাইকারি প্রাইস যেটা রাখবো, ঠিক আছে।
এখন তো হোম শেফ বহুত আছেন। হ্যাঁ, এমনও পেজ আছে যাদের দেখা যায় একদিনে 10টা কেকও সেল হয়।
তো তাদের জন্য আমরা পাইকারি রাখবো, সমস্যা নাই, আমাদের কাছে পাইকারি এবং খুচরা দুটোই নিতে পারবেন।
ওয়েট স্কেল,
এটা হলো ওয়েট স্কেল, এটার প্রাইস হলো 350 টাকা। অনেক দেখবেন বাজারে 300-250 টাকা করে বিক্রি করে, সেগুলো হলো 2 নম্বর, অবশ্যই দেখে নেবেন আপনি,
সামনে কুরবানি ঈদ আসতেছে, তখন কিন্তু আবার ওজন করতে কিন্তু লাগবে।
ওজন করতে লাগবে।
এটাতে হাইস্ট কয় কেজি মাপা যায়?
এটা 10 কেজি মাপা যায়। এটা হলো আপনার কেকের কাজ, বাসা বাড়ির কাজ, সব কাজে ইউজ করতে পারেন, একটা কাজের জিনিস আপু, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা কত বললো ভাইয়া?
প্রাইস হলো 350 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে কাপ কেকের কাগজগুলো।
তারপরে আপনার দেখা গেল গিয়ে কাপ কেক লাইনার, এগুলো হলো ছোট আছে, আমি আপনার সামনে ভিডিওতে দেখতে থাকেন, আমি দেখাবো আপনাদেরকে। এগুলো হলো আপনার রোল সিস্টেম, একটা বড়, এগুলো 1000 পিসের, ঠিক আছে। বড় সাইজটা 450 টাকা, ছোট যেটা এটা হলো আপনি 350 টাকা। হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন, সমস্যা নাই। আর যদি চান আমরা ভিডিও কল দিয়ে আমরা দেখাই দিব আপনাদেরকে, কোনো সমস্যা নাই। তারপরে আমি একটা দেখাই, এখানে দেখেন আপনি, এটা পাইপিং ব্যাগ, ঠিক আছে। এর পাইপিং ব্যাগ আছে আপনার তিনটা সাইজ,
আপনারা কিন্তু চাইলে ভাইয়ার এখান থেকে কিন্তু ওভেনও নিতে পারবেন।
ওভেন নিতে পারবেন, সমস্যা নাই, আমি দেখাই দিচ্ছি।
ওভেন এটা কত?
ওভেন আপনার এটা হলো 30 লিটার, এটা দাম পড়বে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার এই যে আপনার পাইপিং ব্যাগ আছে তিনটা সাইজ, আপনি যদি এই ছোটটা নেন 2 টাকা পার পিস, এটা নিলে 3 টাকা পার পিস, আর এটা হলো আপনার 4 টাকা পার পিস। আর যদি কেউ চান যে আমি 100 পিস নেবো, এটা হলো 150 টাকা, আর মিডিয়ামটা হলো 200 টাকা, বড়টা হলো 300 টাকা। তারপরে আমি আপনাকে দেখাই কেক টপার, আমি একটু নিচে দেখেন, এই যে এগুলো হলো স্ক্যাপার, 3 পিস, 3 পিস 50 টাকা, এক পিস আছে বড় সাইজ, এটা হলো 50 টাকা।
কেক টপার গুলা, স্কেপার,
আর তার চেয়ে একদম এক্সেল সবচেয়ে বিছাইতে ফিনিশিং দিতে সব কাজেই লাগবে এগুলা, এগুলো হলো 100 টাকা বড়টা।
এগুলো ফন্ডেন্ট বসায় বিছা, মানে ফিনিশিংটা আনতে কাজে লাগে।
তারপরে যে ফন্ডেন্ট টুলস 150 টাকা, এটার মধ্যে 2-3টা ভ্যারিয়েন্ট আছে, আমি আপনাকে দেখাই একটু। এই যে এরকম ভেরিয়েন্ট আছে, যার যেটা প্রয়োজন, হ্যাঁ যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন 150 টাকা মাত্র।
আপনাদের কাজের উপর ডিপেন্ড করে। আবার ক্লের কাজ যারা করেন তাদের এটা লাগে, ফন্ডেন্টের কাজের জন্য লাগবে। আচ্ছা,
তারপরে আমি আপনাকে একটা জিনিস দেখাই, এগুলো ফন্ডেন্ট কাটার এগুলো, হ্যাঁ আমার ফন্ডেন্ট রিলেটিভ অনেকগুলো জিনিস আছে আমার কাছে আল্লাহর মধ্যে, আমি আপনাকে একটা একটা করে দেখাইলে খালি যদি আমি ফন্ডেন্টের জিনিসগুলো দেখাই তাও আমার 30 থেকে 40 মিনিটের ভিডিও হবে আপু।
আপনারা যদি সেট চান সেট বক্সও পাবেন।
একটু দেখেন এগুলা, এই যে এখানে
আপনাদের প্রয়োজন অনুসারে এসে চাইলে আমরা আপনাদেরকে দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
আপনি দিতে পারবো, সমস্যা না, আমাদের ভিডিও কল দিবেন, আমাদের দেখে শুনে আপনি মাল ক্রয় করতে পারবেন। এগুলো হলো ফন্ডেন্ট কাটার অনেকগুলো ডিজাইন আছে অসংখ্য, 120 টাকা করে। তারপরে আছে আপনার যে এটা হলো সন্দেশ পিঠা, অনেকে বানাইতে চান, যে এগুলো হলো 550 টাকা করে, একটা স্কোয়ার একটা তো গোল, ঠিক আছে। তারপরে আছে আপনার হলো গিয়া ডিম শেপার, বাচ্চারা দেখা যায় খাইতে চায় না, অনেক বায়না করে, তাদের জন্য এটা ডিম পোস্ট করে দিবেন, অনেক সুন্দর এগুলা। তারপরে আছে হলো গিয়া, এটা প্রাইসটা বলে দিই, এটা প্রাইস হলো 250 টাকা আপু। তারপরে ফন্ডেন্টের অ্যালফাবেট কাটার, এগুলা 1 2 3, তারপরে অ্যালফাবেট, আর তারপরে আছে হলো alphabet plus হলো গিয়া 1 2 3, এগুলো সব আছে।
ABCD
এটা হলো 500।
এগুলো বিভিন্ন নাম লিখতে কাজে লাগে,
নাম লিখতে কাজে লাগে, দেখা যায় আপনি একটা অর্ডার পাইলেন, একটা নাম লিখতে হবে, আপনি কিভাবে কাটবেন অর্ডারটা, নামটা এটা দিয়ে কাটবেন, পুরো সেটটা থাকলে সুবিধা।
পুরো সেটটা থাকলে সম্ভব।
এটা হলো 550 টাকা, এটা হলো আপনার 450 টাকা, এটা হলো আপনার 250 টাকা। তারপরে দেখা গেল আপনার কুকি কাটার, এটা হলো বর্তমানে জার কেকের জারগুলো কাটে মানুষ, দেখা যায় একদম সাইজ মতো কাটতে পারবেন, হ্যাঁ সবকিছু কাটতে পারবেন।
বা বিস্কিট কাটতে পারবেন, হালুয়া কাটতে পারবেন, যেই কোনো কিছু।
এটা হলো গিয়ে আপনার 250 টাকা সেট। তারপরে এই যে আপনার মেক কাটার, তারপরে আছে হলো গিয়ে আপনার গাড়ি কাটার, আর ক্যান্ডেলটা এটা 100 টাকা, এটা হলো একদম কমপ্লিট সেট, আপনার কিছুই লাগবে না, এটার মধ্যে একদম 12টা আপনার ক্যান্ডেল দেওয়া আছে, 100 টাকা সেট।
এটা এটা নাইফ সেটটা, ক্যান্ডেলটা কর, ক্যান্ডেলটা কর।
তারপরে আছে হলো গিয়ে আপনার বড় আপনার নজল সেট, এটা হলো আপনার 12 পিসের নজল সেট, 350 টাকা, একটা নিলে আপনার কিছু লাগবে না। তারপর একটা কাজের জিনিস দেখাই, এটা হলো সুগার সিরাপ দেওয়ার জন্য ব্রাশ, এটার মধ্যে আপনার সুগার সিরাপ ভরে খালি চাপ দিবেন হয়ে যাবে, আপনার ঝামেলা কম, 120 টাকা মাত্র।
চামচ দিয়ে দিলে কিন্তু এক জায়গায় বেশি পড়ে, এক জায়গায় কম পড়ে।
বেশি পরে এক জায়গায় কম পরে দেখা যায় অনেক সময় লাগে, এটা খালি দিয়ে চাপ দিবেন হয়ে যাবে। তারপরে এই ডেকোরেশন বলগুলা, ডেকোরেশন বল এটার মধ্যে কালার আছে,
এই এক প্যাকেট দিয়ে অনেকগুলা কেক ডেকোর করতে পারবে।
এটা আপনার 20 সেট আছে, মানে আপনার 3 5 3 4 করে 80 পিসের সেট মাত্র 200 টাকা। তারপরে চুমকি লাগানো আছে, না এডিবল না, এগুলো ডেকোরেশন বল, এটা কিছুই না, এটা হলো আপনার 250 টাকা।
এটা এডিবল, সব এডিবল না? আচ্ছা ডেকোরেশন বল, আচ্ছা আচ্ছা। এডিবল হলে তো দাম হইতে পারে অনেক বেশি।
এডিবল হলে দাম হয়তো অনেক বেশি, ঠিক আছে, আপনার চকলেট দিয়ে বানাতে হতো। তারপরে আমি আপনাকে দেখাই চকলেট মোল্ড, এখানে অসংখ্য ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, মাত্র 100 টাকা করে পড়বে। তারপরে আছে বাটার নাইফ 3 পিস, এটা আপনি দেখাই একটু ভেরিয়েন্টটা, এটা হলো বাংলাদেশি, এটা হলো চায়না। বাংলাদেশিতে 100 টাকা, চায়নাটা 150 টাকা, সবার কাছে অ্যাভেলেবেল বাংলাদেশিটাই পাবেন আপনারা। তারপরে আছে 5 পিস নাইফ, একদম কমার্শিয়াল যারা কাজ করে, এটা 250 টাকা, প্যালেট নাইফ বলে, 3D সবগুলোই আর কি করতে পারবেন, তারাও করতে পারবেন, এটা মাত্র 250 টাকা প্রাইস।
এটাকে প্যালেট নাইফ বলে। এখনকার সময় কিন্তু 3D যে কেকগুলো করা হচ্ছে এইগুলো দিয়েই করা হয়। আর রং তুলি যারা কাজ করেন তাদের এটা লাগবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার হলো গিয়ে আপনার ব্রাশ সেট, মাত্র 100 টাকা। তারপরে আছে কুকি কাটার, এটা 120 টাকা। তারপর ফন্ডেন্ট নাইফ, এগুলো ধারালো অনেক, ঠিক আছে, এটার ভিতরে আপনার 4টা ব্লেড দেওয়া আছে, টোটাল আপনার 5 পিস, এটা দাম পড়বে 150 টাকা আপু।
এটা প্রাইস কত?
তারপরে স্টেনসিল, যেটা অনেকে আছে দেখা যায় আপনি একটা কেকের মধ্যে হ্যান্ড রাইটিং করবেন, আপনার হ্যান্ড রাইটিং ভালো না, তাদের জন্য বলবো একটু সাপ দিয়ে নেবেন, ওই বরাবর আপনি হ্যান্ড রাইটিং করতে পারেন, কোনো সমস্যা নেই।
সেক্ষেত্রে এটা একটু চাপ দিয়ে নিলে পরে এটা বরাবর বরাবর লিখলে হয়ে যাবে।
এটা মাত্র 200 টাকা দাম পড়বে।
এটা অনেক কিছুই আছে। তারপরে যে বিগিনারদের জন্য আছে আপনার নজল সেট, এটা মাত্র 120 টাকা, এটা 15 পিসের সেট। তারপরে আছে হলো কাপল কাটার, কাপল কাটার দেখাই আমি আপনাকে, এটা 200 টাকা পড়বে।
এটা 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 ফন্ডেন্ট কাটার জন্য না,
কাপল কাটার আছে, অ্যাঞ্জেল কাটার আছে, এটা 200 টাকা মাত্র। তারপরে দেখাই হলো আপনাকে মাফিন কেকের একটা মোল্ড, এটা আপনার 12 পিস আছে, তিনটা শেপ আছে, 12 পিস, এটার দাম পড়বে 250 টাকা মাত্র।
বিভিন্ন শেপ করা যাবে।
তারপরে আমি দেখাই আপনাকে পিজা কাটার, পিজা কাটার আপনি এটা আছে 150 টাকা, এটা আছে 250 টাকা, এটা অনেক হেভি। আর এটা 150 টাকার মধ্যে আপনি একটা আছে সিঙ্গেল যেটা, ওটাও পাবেন।
এই গরমে কিন্তু সবাই কিন্তু বাসায় চকবার বানাচ্ছে, সেই চকবারের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন।
চকবারের জন্য এটা নিতে পারবেন।
কাঠি আছে এখানে।
কাঠিও আছে, আমি একটু দেখাই আপনার এই রিলেটিভ আপনার আমার কাছে সব জিনিস পাবেন।
এগুলো কত করে? এগুলো কত করে ভাইয়া?
এটা হলো 220 টাকা, এটা 250 টাকা, কাঠি মাত্র 80 টাকা। আপনি একটা সেট মিলাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
তারপরে আমি এটা দেখাই যাচ্ছি, এই যে কুকি কাটার, এগুলা এটা কোনো অনেক কটা ডিজাইন আছে আপু, গোল আছে, এই ফুল আছে, স্কোয়ার আছে, এগুলা মাত্র 150 টাকা করে। তারপরে চকলেট বল, একটা চকলেট দিয়ে বল বানাবেন, এই যে 5 পিসের সেট মাত্র 150 টাকা।
আরো অনেক অনেক আইটেম আছে।
হ্যাঁ, তারপরে আমি আপনাকে দেখাই একটু সামনে আসেন, টার্ন টেবিল দেখাই আপনার এই রিলেটিভ নজেল যেটা আছে, নজেল এখানে অসংখ্য ডিজাইন আছে, মানে মিনিমাম যদি নাও হয় 250 ডিজাইন আছে।
একটু টার্ন টেবিল এগুলো দেখেন।
তো আপনি যেটাই নেন না কেন 40 টাকা করে মাত্র। আর এই যে বড় যে রাশিয়ান যেগুলো দেখছেন 60 টাকা, 80 টাকা, এক একটা এক এক রকম প্রাইস, ঠিক আছে। তারপরে আমি আপনাকে দেখাই কেকের রিলেটিভ যেটা বাটার নাইফ, এগুলো হলো বাটার নাইফ, এগুলো করার চাকু, এটা হলো ব্রেড নাইফ, বাটার নাইফ দেওয়ার এটা হলো 100 টাকা, 120 টাকা, 140 টাকা, 160 টাকা, এটা হলো 4টা সাইজ আছে।
ব্রেড নাইফ, ব্রেড নাইফ, ব্রেড কাটার জন্য এটা, আর বাটার দেওয়ার জন্য এটা। সাইজ ওয়াইজ নিতে পারবেন।
তারপরে হলো গিয়ে ব্রেড নাইফ যেটা বলে
ব্রেড নাইফ ছাড়া কিন্তু কেক বা রুটি কাটতে গেলে কিন্তু সুন্দর হয় না, ভেঙে যায়, বাঁকা হয়ে যায়।
অসম্ভব। জি আপু, এটা হলো ছোটটা 120 টাকা, আর এই মোটার মধ্যে ছোট যেটা 120 টাকা। তারপরে আছে হলো মিডিয়াম সাইজ, এটা 12 ইঞ্চি, এটা 150 টাকা। আর একদম সর্বোচ্চ বড় যেটা, এটা মাত্র 180 টাকা।
এগুলা জীবনও দাঁত দেওয়া লাগে না, এগুলো সবসময় এরকমই থাকে।
এটা কি না না একটা নেবেন লাইফ গ্যারান্টি। তারপরে আমি আপনাকে দেখাই টার্ন টেবিল। টার্ন টেবিল এটা হচ্ছে হাইট কম, এটা মাত্র 100 টাকা, ঠিক আছে। তারপরে হাইট বেশি যেটা, এটা গ্রিপ দেওয়া আছে, এটা এখন টেবিলের মধ্যে রাখলে লড়াচড়া করবে না, এটা মাত্র 150 টাকা, এটা ঘুরেও অনেক স্মুথ। তারপরে যারা কমার্শিয়াল ভাবতেছেন একবার একটা নেবেন, মানে বিজনেস পারপাস প্লাস এগুলো লাইফ গ্যারান্টি, এগুলো হলো আপনার নিচে এটা প্লাস্টিক কালারিং, এটা হলো 2800 টাকা। আর এটা হলো গিয়ে আপনার ফুল স্টিল, এটা ওয়েটটা মানে একদম 2000 গ্রাম, মানে 2 কেজি হবে এটা, মাত্র আপনার 3000 টাকা পড়বে এটার প্রাইস। তারপরে আপনার ডেকোরেশনের জিনিসগুলো দেখাই আপনাকে। এগুলো হলো প্রজাপতি, মাত্র 50 টাকা করে পাতা। তারপরে আছে আপনার যে হ্যাপি বার্থডে টপার যেগুলা, এগুলো হলো 50 টাকা করে। আর এগুলো আছে 10 পিসের, ঠিক আছে, স্টিকার টাইপের।
স্টিকার টাইপ,
এটা হলো গিয়ে আপনার মার্বেল, যেটা আর কি বাচ্চারা অনেক পছন্দ করে, এগুলো 100 টাকা করে। এটা হলো গিয়ে আপনি 100, এটা 100, এটাও 10 পিস, এটাও 10 পিস। তারপরে আছে আপনার 3D butterfly, এই যে এগুলো হলো 150 টাকা করে। আরো আছে, দেখাই আপনাকে। এই যে এগুলো কিন্তু যখন কেকের মধ্যে বসাবেন, কেকটা মনে করেন যে উঠতে আছে প্রজাপতি এরকম লাগবে, 150 টাকা।
3D look দিবে।
হ্যাঁ, তারপর আরেকটা আছে 150 টাকার মধ্যে, এটা আছে 50 থেকে 60 পিস, খাওয়া যায় না, এগুলো শুধু ডেকোরেশনের জন্য 150 টাকা করে।
এগুলো কিন্তু খাওয়া যায় না।
তারপরে এখানে দেখেন যে স্কার্ফ বলে, হ্যাঁ গোল্ডেন স্কার্ফ বলে, এগুলো পাতা ফুল সবই আছে, প্রজাপতি, এগুলো হলো আপনার 6 টাকা পার পিস।
পাতা ফুল সবই আছে,
আর এই যে এটা কাঠি টপার, এগুলো 5 টাকা পার পিস। আর যে বড় ডেকোরেশন বলগুলো দেখাইলাম না, এগুলো হলো ছোট ছোট, যেটা চান যে, হ্যাঁ যারা চান যে আমি বড় নেবো না ছোট নেবো, মাত্র 50 টাকা করে পড়বে 4 পিস।
এগুলো আরো কালার আছে। আচ্ছা, এরপরে কিন্তু এখানে
তারপরে ডেকোরেশন করার জন্য এই যে তবক আছে, হ্যাঁ 120 টাকা করে। আপনি অনেকেই আছে যে অর্ধেক বিক্রি করে 100 টাকা করে, আমরা এটা করবো না, আমরা পাইকারি দাম পাইকারি রাখবো। এটা পুরোটাই 120 টাকা। তারপরে চকলেট চিপস আছে এখানে 500 গ্রাম করে, 500 গ্রাম নিতে চাইলে 500 গ্রাম, চাইলে 100 গ্রাম নিতে পারবেন। আপনি যদি যারা 500 গ্রাম নেবেন তারা পড়বে 330 টাকা মাত্র 500 গ্রাম, আর 1 কেজি নিলে 650 টাকা।
আমি কেক সাজ দেখাচ্ছি, দেখেন আমি অ্যাড্রেসটা আমার সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আমি কেক সাজ ট্রে এগুলো সব এই ভিডিওটাতে দেখে দিচ্ছি।
হ্যাঁ একটু এদিকে আসেন, আমি দেখাই আপনাকে, এখান থেকে আবার শুরু করি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা ডেকোরেশন করার জন্য কেসি প্লাস ছাতা, এগুলো হলো 50 টাকা মাত্র পার পিস।
এটা হচ্ছে গোলাপ করার জন্য,
হ্যাঁ দুইটা 100 টাকা। তারপর আছে ক্যান্ডি কালার, জেল কালার। আগে উইলটনের কালার আসছে, এখন উইলটনের কালার আসে না, মানে ডলারের দাম বাড়তি হওয়ার কারণে এগুলো চায়না থেকে আমরা কালার ইম্পোর্ট করি, একদম সেম উইলটনের কালার। এগুলো জেল কালার, অনেকগুলো দেখাই একটু, অনেকগুলো কালার আছে, মানে 20 থেকে 25টা কালার আছে এগুলা।
যা যেটা লাগবে অনলাইন অফলাইনে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
যার যেটা লাগবে আমাদেরকে বললে হবে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। 120 টাকা করে মাত্র। তারপর আছে ডাস্ট কালার, এগুলো দেখেন অনেকগুলো কালার আছে, মাত্র 150 টাকা করে।
রনি ভাই এদিক পাঠায়।
আর বেকের আছে, বেক ব্র্যান্ড, এটা 200 টাকা। এটা বেকে দেখাইতেছি আপনার এডিবল পেন আছে যে এগুলো অনেকগুলো ডিজাইন আছে, 120 টাকা করে মাত্র, ঠিক আছে।
এডিবল পেন দেখাই আমরা একটু,
তারপরে এই যে মাফিন পেপার যেটা দেখাইলাম, যদি কেউ চান যে আপনি ছোট নেবেন, এক সিঁড়ি নিতে পারেন, কোনো সমস্যা নেই, মাত্র 20 টাকা করে, ঠিক আছে। তারপরে আছে আপনার হলো গিয়ে মাফিন পেপার, এগুলো হলো গিয়ে আপনার কাপ লাগবে না, ডাইরেক্ট আপনি কেক বানাতে পারবেন, ডাইরেক্ট আপনি সবকিছু করতে পারবেন।
এগুলো তো ডাইরেক্ট চাটাও হাবি যাবেও খাইতে পারবেন।
এটা মাত্র 4 টাকা পার পিস, 4 টাকা পার পিস মাত্র। তারপরে আমি দেখাই আপনার বার্থডে টপার, ছোট ছোট টপার আছে, এগুলা অনেকগুলো কালার আছে, 50 টাকা করে মাত্র।
আমরা বোর্ডার সাজগুলো একটু দেখাই, এগুলা আনুষঙ্গিক এগুলা দিতে পারবেন।
জি অবশ্যই আমি দেখাই, আমি এই যেগুলো আছে মাফিন পেপার, চাহিদাপূর্ণ একটা জিনিস, এটা হলো দুইটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, ঠিক আছে, আপনার লাইফ গ্যারান্টি।
এটা তো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা,
এটা দুইটা সাইজ হয়, 15 টাকা 20 টাকা। তারপরে যেগুলো আপনার কাজের জিনিস, আপনার গায়ে হলুদে যেটা, এটা আছে দুইটা সাইজ হয়, এটা হলো একটা বড় সাইজ 200 টাকা, একটা ছোট আছে 150 টাকা।
গায়ে হলুদের যেটা
আর এই গিটারও আছে বড় সাইজ 200, ছোটটা 150 টাকা। তারপরে যে র্যান্ডম যেটা ইউজ করার জন্য যে মোল্ড, এগুলো হলো আপনার গোল, হার্ড, স্কোয়ার, তিনটা শেপ। তো আমি আপনার প্রাইসগুলো একটু বলে দিই। একদম ছোট যেটা, এটা হলো 4 ইঞ্চি ব্যান্টো কেকের জন্য, এটা হলো 50 টাকা। তারপর 60, 70, 80, 90, 100, 110 এরকম থেকে শুরু। আপনার হার্ড শেপের ক্ষেত্রেও একই দাম, ঠিক আছে, 60, 70, 80, 90 এরকম। স্কোয়ার, লং সব আছে আমার কাছে।
আপনার পাউন্ড কেক বলেন, পিৎজা বলেন, সব কিছু হবে।
পাউন্ড কেক দিতে, হ্যাঁ। তারপরে আছে আপনার যে ডল কেক, ডল কেকের সবই পাবেন আমার কাছে, দুইটা সাইজ আছে, এটা বড়টা 140 টাকা, ছোটটা 120 টাকা।
ডল কেকের ডলও এখানে পেয়ে যাবেন।
তারপরে আপনার লাগবে হলো গিয়া মিক্সিং বোল, মিক্সিং বোল এই যে ছোটটা আছে 120 টাকা। এগুলো কিন্তু হাত থেকে পড়ে গেলে ভাঙা ফাটা ভয় নাই আপু, ঠিক আছে, অনেক ভালো জিনিস। তারপরে নতুন আছে একটা, হ্যাঁ ওভেন প্রুফ তো অবশ্যই, এটা আছে 250 টাকা, অনেক সুন্দর একদম ডিজাইনেবল।
ওভেন প্রুফ,
এটার মধ্যে কালার আছে অনেক কয়টা, এগুলো হলো 250 টাকা।
খুবই স্ট্যান্ডার্ড কিন্তু দেখতে।
হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা জিনিস। আর আগের যেগুলো আছে, হ্যাঁ ওটা ভিডিও দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন আপনারা।
আর এগ বিটার কিন্তু আমরা আলাদা একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেটাতে দেখতে পারবেন।
এগুলো হলো 150 টাকা বড় সাইজটা, ঠিক আছে।
আচ্ছা, board, cake board, cake board, cake board, cake board, cake board, তারপর হচ্ছে কেক প্যাকেট, সব আপনারা এখানে পেয়ে যাবেন।
তারপরে আছে হলো আপনার cake board দেখাইতেছি, cake board হলো অসংখ্য সাইজ আছে, সব এখানে পাবেন।
আর এছাড়া আপনারা বিভিন্ন রকমের ক্রিমগুলা, তারপর হচ্ছে আপনাদের বেকিং পেপার, কর্নফ্লাওয়ার, তারপর খাবার সোডা, মানে সব কিছু, সব কিছু।
Baking powder, baking soda, cornflour, vanilla essence, এবং আপনার আরেকটু সামনে আছে আমি দেখাই, এগুলো হলো ফুড কালার, ঠিক আছে। এগুলো হলো আপনার রেডম্যানের ফুড কালার 100 গ্রাম করে আছে, 100 গ্রাম 100 টাকা। তারপরে সুগার বল আছে গোল্ডেন সিলভার 200 টাকা। আর বাকি যে যতগুলো কালার দেখতেছেন সবগুলো 120 টাকা করে। তারপরে আছে ইমালশন 6 থেকে 7টা আছে 120 টাকা করে ইমালশন, যেটা নেন না কেন। তারপর ফ্লেভার আছে আমাদের কাছে অনেক অসংখ্য, আপনি ওগুলো নিতে পারেন
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে তো দিয়ে দিয়েছি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার বেকিং আইটেমগুলো কিনতে পারবেন। আর আরও যদি কোনো কিছু দরকার থাকে সেটাও জানাবেন, আমরা অবশ্যই ম্যানেজ করে দিতে পারবো।
ইনশাআল্লাহ।
বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি, তাই সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর গতবারের ভিডিও দেখে আলহামদুলিল্লাহ ইন্ডিয়া থেকে অনেকে বলেছেন আপু অ্যাড্রেস দেন, আমরা নিতে চাই। তো আমি অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা আসবেন, দেখবেন, কিনবেন। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends page থেকে যারা দেখছেন তারা ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।